হাফ কাপ মুগ ডাল আর আটা দিয়ে এত সুন্দর মুচমুচে খাস্তা নিমকি কিন্তু আপনারাও খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। অনেকগুলো লেয়ার সহ এই নিমকিগুলো খেতে কিন্তু দারুণ মজার, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। বিকেলে চায়ের সাথেও কিন্তু এই নিমকিগুলো আপনারা পরিবেশন করতে পারবেন বা চাইলে বাচ্চাদের snacks হিসাবেও কিন্তু দিতে পারবেন। ময়দা ছাড়া আটা আর মুগ ডাল দিয়ে এই নিমকিগুলো তারা কিন্তু খুব পছন্দ করবে। আর এই নিমকিগুলো কিন্তু আপনারা 1 থেকে 1.5 মাস অনায়াসে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই মজাদার রেসিপি। প্রথমেই আমাদের লাগবে হাফ কাপ মুগ ডাল। এখানে আমি একটা চায়ের কাপে মেপে হাফ কাপ মুগ ডাল নিয়েছি, আর এটা ভালো করে ধুয়ে আমি 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর ভিজিয়ে রাখাতে এই মুগ ডালগুলো কিন্তু একদম সফট হয়ে গেছে। এই যে দেখুন, আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে। এখন এই সম্পূর্ণ জলটা ঝরিয়ে নেব আর এই ডালের একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য এখানে একটা মিক্সার জারে আমি পুরো ডালটা নিয়ে নিচ্ছি। আর ডালের সাথে কিন্তু বেশি জল অ্যাড করা যাবে না, 1 থেকে 2 চামচ। খুব বেশি পাতলা করে কিন্তু পেস্ট তৈরি করা যাবে না, চেষ্টা করবেন যতটা ঘন আর কি পেস্টটাকে রাখা যায়। আর এখানে আমি 2 চামচের মতো জল দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালো করে আমরা পেস্ট করে নেব। যতটা সম্ভব আবারও বলছি জলটা কম দেওয়ার চেষ্টা করবেন, যদি দরকার পড়ে আরও 1-2 চামচ দিয়ে নিতে পারবেন। তো এই যে দেখুন আমার পেস্টটা তো রেডি হয়ে গেছে একদম, আর কতটা ঘন হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আর একদম মিহি করে কিন্তু আমি এই পেস্টটা তৈরি করেছি, কোনো রকম দানা ভাব কিন্তু নেই এর মধ্যে, ঠিক আছে। এখন মিক্সার জারে সামান্য একটু লেগেছিল ডাল বাটা আর কি, তো সেটা আমি অল্প জল দিয়ে ধুয়ে এটার মধ্যে দিয়ে দিলাম। আর এর সাথে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে। গোটা জিরে ফ্লেভারটা যদি পছন্দ না হয় তাহলে কিন্তু কালো জিরে আপনারা অ্যাড করতে পারেন। সাথে হাফ চামচের মতো আমি হলুদ দিয়ে দিলাম, এতে করে কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সাদা তেল, বড় চামচ দিয়ে 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। এই সময় কিন্তু এখানে কোনো রকম ঘি অ্যাড করা যাবে না, সাদা তেল দিয়েই এটার আর কি ব্যাটারটা তৈরি করতে হবে প্রথমে। তো অবশ্যই এখানে সাদা তেলই অ্যাড করবেন, ঘিটা দেবেন না। এই যে দেখুন আমি ভালো করে সব কিছুকে মিক্স করে নিয়েছি, আর হলুদটা দেওয়াতে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে চিলি ফ্লেক্স, এখানে আমি 1 চামচের মতো দিয়ে দিলাম। আর এই নিমকিগুলো একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে ভালো লাগে, তো ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারবেন।
তো ভালো করে এটাকেও মিক্স করে নিলাম। আর এখানে কিন্তু ডালের মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। যে কাপে মেপে আমি ডালটা নিয়েছিলাম সেই কাপে মেপেই কিন্তু এখানে আমি 1 কাপ আটা নিয়েছি পুরো ভর্তি করে। আর আটাটা কিন্তু আমি আগে থেকে চেলে নিয়েছি। তো আটা দিয়ে যদি বানান তাহলে অবশ্যই চেলে নেবেন, আপনারা চাইলে ময়দা দিয়েও কিন্তু ডোটা তৈরি করে নিতে পারবেন। আটাটা পুরোটাই একবারে দিয়ে দেবেন না, অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর ডোটা কিন্তু না খুব বেশি শক্ত না খুব বেশি নরম, মানে সেমি সফট একটা ডো আমাদের তৈরি করে নিতে হবে। তো এখানে পুরো আটাটাই আমি দিয়ে দিয়েছি 1 কাপ। আর এখানে ডোটা তৈরি করার পর আমার একটু বেশি সফট মনে হচ্ছিল, একটু বেশি চিটচিটে মনে হচ্ছিল, তাই এখানে আমি আরও 2 চামচের মতো আটা দিয়েছি, ঠিক আছে। তো এটা আপনারা একটু বুঝে অ্যাড করবেন, কারণ ডালটা পেস্ট করার সময় যদি জলের পরিমাণটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু আটাটাও বেশি লাগবে, তো একটু বুঝে অ্যাড করে নেবেন। তো এখন একটা সেমি সফট কিন্তু ডো আমাদের তৈরি করে নিতে হবে। ভালো করে যেভাবে আটা ময়দা আমরা মাখি ঠিক সেভাবে মেখেই কিন্তু একটা ডো তৈরি করে নিতে হবে। এই যে দেখুন এখানে কিন্তু ডোটা আমার তৈরি হয়ে গেছে। আর ঠিক এতটা সফট কিন্তু do ready করে নিতে হবে। তো এখন এর উপরে সামান্য একটু তেল আমি লাগিয়ে দিচ্ছি। আর ভালো করে তেলটা মেখে নিয়ে এটাকে আমরা রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। রেস্টে কিন্তু অবশ্যই রাখবেন, না হলে কিন্তু নিমকিগুলো ভালো হবে না। তো যতক্ষণ এটা রেস্টে থাকছে আমরা একটা আর কি পেস্ট তৈরি করে নেব। তার জন্য এখানে 2 চামচের মতো আমি ঘি নিয়েছি আর তার সাথে 2 চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা আটা বা ময়দা 2 চামচ দিয়ে একটা পেস্ট তৈরি করে নেবেন ঘিয়ের সাথে, ঠিক আছে। আমরা যখন নিমকির লেয়ারগুলো তৈরি করব তখন কিন্তু এই পেস্টটা দেওয়াতে লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলে উঠবে। তো এখানে ঠিক এরকম ঘনত্বের একটা পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। আর এদিকে 10 মিনিট হয়ে গেছে, ডোটা রেস্টে রাখা ছিল আর অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আবারও 1 মিনিটের মতো এই ডোটাকে একটু মেখে নেব। বেশিক্ষণ মাখার দরকার নেই, 1 মিনিট এটাকে একটু মেখে নিলেই যথেষ্ট। এখন এই ডোটা থেকে আমি 5টা লেচি কেটে নিচ্ছি, ঠিক আছে, বের করে নিচ্ছি। আর ডোয়ের টেক্সচারটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আবারও, ঠিক এতটাই সফট কিন্তু ডো তৈরি করে নিতে হবে, দেখুন ঠিক এরকম। তো এখন এখান থেকে একটা লেচি নিয়ে বাদবাকিগুলো আমি ঢেকে রেখে দিচ্ছি। আর এই লেচিটাকে আমি একটু সামান্য আটা দিয়ে বেলে নেব, খুব বেশি আটা কিন্তু দেওয়ার দরকার নেই, সামান্য একটু দিয়ে এটাকে বেলে নিতে হবে। আর যতটা পাতলা সম্ভব ততটা পাতলা করেই কিন্তু বেলতে হবে। দেখুন আমি এখানে কিন্তু অনেকটাই পাতলা করে বেলে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। এখন আমরা যে ঘি আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা অল্প করে দিয়ে সব জায়গায় ছড়িয়ে দিতে হবে। একবারে কিন্তু বেশি করে দেবেন না, অল্প করে দিয়ে হাত দিয়ে এভাবে আর কি ছড়িয়ে দেবেন, দেখবেন খুব ইজিলি ছড়িয়ে যাবে। তো ভালো করে ছড়িয়ে নিয়ে এর ওপর সামান্য একটু আটা এভাবে ছিটিয়ে দিতে হবে। এই স্টেপটা কিন্তু অবশ্যই করবেন, আটাটা ছেটাতেই হবে, ঠিক আছে।
এখন এটাকে দুপাশ থেকে আমরা ফোল্ড করে নেব। একটু ভালো করে দেখে নেবেন, এক পাশ থেকে ফোল্ড করে নিয়ে আবার উল্টো পাশ থেকে ফোল্ড করে নেব। এবার কিন্তু ইম্পর্টেন্ট স্টেপ সব থেকে, যেটাতে লেয়ারগুলো ভালোভাবে আর কি তৈরি হবে। এই দুই সাইডটাতে কিন্তু আমরা কোনো রকম পেস্টটা লাগাবো না, কর্নফ্লাওয়ার আর ঘিয়ের যে মিশ্রণটা ওই দুটো সাইডে কিন্তু লাগাবো না, শুধু মাঝখানে আমি এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা লাগাচ্ছি। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। আর তার উপর দিয়ে সামান্য একটু ময়দা এভাবে ছিটিয়ে দিলাম। এবার যে দুপাশটা আমরা খালি রেখেছি সেটাতে সামান্য একটু জল আমি লাগিয়ে দিচ্ছি। এতে করে কি হবে, লেয়ারগুলো মাঝখান থেকে খুলবে, দু সাইড থেকে কিন্তু খুলে যাবে না। তো এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। এখন আবারও এটাকে আমি ভাঁজ করে দিচ্ছি এক পাশ থেকে নিয়ে, আর যে পাশে জলটা দিয়েছি সেই জায়গাটাতে খুব ভালো করে একটু প্রেস করে দেবেন যাতে দুটো পাশ আর কি লেগে যায়। আর এখন এটাকে আমি একটু পাতলা করে বেলে নিচ্ছি, মানে একটু সাইজে আর কি লম্বা করে নিচ্ছি। তো এই যে দেখুন হয়ে গেল। এখন এগুলোকে পিস করে নেব। আমি এভাবে লম্বা লম্বা করে স্টিক টাইপের পিস করে নিচ্ছি, ঠিক আছে? তো এভাবে একবার নিমকিটা বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসম্ভব মজার লাগে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। এই যে দেখুন আমি আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে লেয়ারটা বোঝা যাচ্ছে এখনই। তো এটা ভাজার পর কিন্তু আরও সুন্দরভাবে খুলে উঠবে। আর এভাবেই আমি সবগুলো তৈরি করে নেব। আর আমি বলবো যে প্রথমে একটা বা দুটো রুটি এভাবে বানিয়ে নিমকিগুলো বানিয়ে নেবেন আর কি, তারপর ভেজে নিয়ে পরেরগুলো করবেন, তাহলে কি হবে একটার সাথে আরেকটা লেগে যাবে না। তো এগুলো ভাজার জন্য আমি কড়াইতে যথেষ্ট পরিমাণ তেল নিয়ে নিয়েছি, খুব বেশি তেলেরও কিন্তু দরকার নেই। আর একদম লো ফ্লেমে তেলটাকে ভালো করে গরম করেছি। তেলটাকে গরম করে নিতে হবে একদম লো ফ্লেমে, ঠিক আছে? তো গরম করে নিয়ে নিমকিগুলোকে আমি ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। আর দেওয়ার সাথে সাথেই কিন্তু একদম নাড়াচাড়া করা যাবে না, একটু সময় রেখে দেবেন, দেখবেন যে আস্তে আস্তে লেয়ারগুলো খুলতে শুরু করেছে। এই যে দেখুন লেয়ারগুলো যখন এভাবে খুলতে শুরু করবে তখন হালকাভাবে এগুলোকে একটু উল্টে পাল্টে দেবেন যাতে প্রত্যেকটা লেয়ার সুন্দরভাবে খুলে যায়। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে লেয়ারগুলো খুলে গেছে, তখন এভাবে উল্টে পাল্টে ভালো করে আমাদের ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে। পুরো রান্নাটা মানে পুরো ভাজার সময় আমাদের গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে। তো এই যে দেখুন এখানে কিন্তু ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করার দরকার নেই। এভাবেই আমি সবগুলো নিমকি তৈরি করে নেব। আর সেকেন্ড ব্যাচের নিমকিগুলো যখন ভাজবেন তখন অবশ্যই তেলের টেম্পারেচারটা একটু কমিয়ে তারপর নিমকিগুলো দেবেন। আওয়াজ শুনেই হয়তো বুঝতে পারছেন যে নিমকিগুলো কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। আর লেয়ারগুলো দেখুন কত সুন্দরভাবে খুলে গেছে। এভাবে কিন্তু আপনারাও একদম সহজভাবে এই মুগ ডাল আর আটার নিমকিগুলো তৈরি করে নিতে পারবেন। কতটা মুচমুচে হয়েছে দেখেই হয়তো বুঝতে পারছেন। একবার আওয়াজটাও ভালো করে শুনে নিন, ঠিক এতটাই মুচমুচে নিমকি কিন্তু আপনারাও তৈরি করে নিতে পারবেন। একদম সহজভাবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.